একটা ছেলেকে তার বাবা মা বিয়ে দেওয়ার পর তাদের একটা ইচ্ছা থাকে যে ছেলের বউ যেই চাকরি করুক অথবা যে কোনো কর্মস্থানে যুক্ত থাকুক, যে মাসিক বেতনটা পাবে সেই বেতনটা তাদের সংসারে ঢেলে দিতে হবে। কারণ হচ্ছে যে ছেলেটার বাবা মা তাকে খুব কষ্ট করে মানুষ করেছে। আমার কাছে প্রশ্ন হচ্ছে যে মেয়েটাকে কি তার বাবা মা বিনা কষ্টে মানুষ করেছে? আপনি যেমন আপনার ছেলেকে অনেক কষ্টে মানুষ করেছেন, তেমন মেয়েটাকেও তার বাবা মা অনেক কষ্টেই মানুষ করেছে। ছেলে মেয়ে দুজনের যোগ্যতাই কিন্তু এক, কিন্তু তফাৎ হচ্ছে যে কেউ বেশি ইনকাম করে আবার কেউ কম ইনকাম করে। মেয়েদের যখন বিয়ে ঠিক হয় তখন ছেলের বাড়ির লোকের দাবি থাকে এত লাখ টাকা দিতে হবে, এত ভরি সোনা দিতে হবে, এতগুলো ফার্নিচার দিতে হবে। আর সেই দাবিতে মেয়ের বাবা রাজি হয়ে যায়, কারণ মেয়ের যদি সঠিক বয়সে বিয়ে না দেয় তাহলে সমাজ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী খোঁটা দিয়ে কথা শোনাবে। ঠিক এই কারণেই তারা তাদের মেয়েদের বিয়ে দেয়, আর সেটার ফায়দা নেয় ছেলের বাড়ির লোক। বিয়ের পর শ্বশুর বাড়ির লোকের দাবি থাকে যে তুমি মাসে মাসে যে বেতনটা পাও সে বেতনটা এখন থেকে এই সংসারে দিতে হবে, কারণ তোমাকে এখন এই সংসার নিয়েই ভাবতে হবে, তোমার বাবা মার কথা ভুলে যেতে হবে, কারণ তুমি সেই বাড়িতে এখন পর হয়ে গেছো, এখন এই বাড়িতে আপন হয়ে গেছো, তাই তোমাকে এখন এই বাড়ি নিয়ে চিন্তা করতে হবে। তার মানে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর তার বাবা মাকে পথে বসিয়ে, মানে পথের ভিখারি করে শ্বশুর বাড়ির লোককে রাজমহলে রেখে তাদের সেবা যত্ন করতে হবে। আর যদি গরুর মতো না খাটতে পারো তাহলে শ্বশুর বাড়ির লোকের কথাও তোমাকে শুনতে হবে এবং মারধরও সহ্য করতে হবে। আর মেয়েটার যদি কোনো কারণে ডিভোর্স হয় তাহলে সে যদি কোনো কিছু দাবি করে তাহলে সেটা হচ্ছে দোষ। একটা মেয়ে তার শ্বশুর বাড়ির জন্য যা যা করে তার মায়ের বাড়িতে কিন্তু তার এক গুণও করে না। তার বাবা মাকে কষ্টে রেখে নিজে এখানে গরুর মতো খেটে তার পুরো মাসের বেতনটা দিয়ে তাও শ্বশুরবাড়ির লোকের মন পায় না। আর একটা ছেলে কিন্তু তার এক গুণও করে না শ্বশুরবাড়িতে গিয়ে এটুকু। তাহলে মেয়েটা কেন দাবি করতে পারবে না, তোমরাই বলো। মেন কথাটা হচ্ছে যে একটা মেয়েকে তার শ্বশুরবাড়ির ভাগের জন্য যতটা মানে কথা শুনতে হয়, মারধর, অত্যাচার, নানান ধরনের সমস্যা সহ্য করতে হয়, তারপরেই কিন্তু মেয়েটা তার শ্বশুরবাড়ির ভাগ পায়। আর মেয়েটা যখন তার বাবার বাড়ির ভাগ পায়, প্রথমত তাকে তো কোনো কিছুই সহ্য করতে হয় না, এমনকি তার স্বামীকেও কোনো কথা সহ্য করতে হয় না, এমনি এমনি সেই বাড়ির ভাগ পেয়ে যায়। কিন্তু ছেলের বাড়ির ভাগ পাওয়ার জন্য মেয়েটাকে অনেক কষ্টই করতে হয়। এই ভিডিওটা আমি কাউকে উদ্দেশ্য করে বলিনি, কিন্তু হান্ড্রেড পারসেন্টের মধ্যে নাইনটি ফাইভ পারসেন্ট মানুষের জীবনে এইসব চলছে। আর আমি কথাগুলো ঠিক না ভুল বলেছি তোমরাই কমেন্ট বক্সে বলো।